আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা 600 সেটার 300 হ্যাচার। মেশিনটা ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। ভাইয়েরা নিতে এসেছে আমাদের কারখানায়, ওনারা উপস্থিত থেকে আমাদের কাছ থেকে মেশিনটা ডেলিভারি নিচ্ছে। ভাইয়ের সাথে ফ্যামিলি সহ ভাইয়েরা আমাদের কাছ থেকে মেশিনটা নিতে এসেছে। মেশিনটা আপনার 600 সেটার 300 হ্যাচার ফুল অটোমেটিক মেশিন। মেশিনটার প্রাইস রাখা হয়েছে আপনার 20,500 টাকা। এটা হাঁস মুরগি কোয়েল পাখির টোটাল সেট আপটা পাবেন এখানে, হাঁস মুরগি এবং কোয়েল পাখি কমপ্লিট সেট আপ। যেহেতু আমাদের অটো মেশিন, এটা 100% অটো মেশিন, এখানে কোনো হাতের কাজ নয়, সব কিছু অটোমেটিকলি কাজ করবে। এটা আপনার পানি সিস্টেম থেকে টোটাল সেট আপটা অটোমেটিক। এখানে দেখতে পাচ্ছেন আমাদের র্যাকগুলো আপনারা অনেকেই বডির সাথে ফিক্সড করে দেয়, আমাদের র্যাকগুলো পোর্টেবল, আপনারা চাইলে দুটো স্ক্রু খুলে পুরো র্যাক ধরে বের করে নিয়ে আসতে পারবেন। খুব সহজ সহজ করে আমাদের মেশিনটা পরিচালনা করতে পারবেন এবং মেশিনটা খুব ইজি প্রসেস, আপনারা ব্যবহার করার জন্য কোনো ধরনের প্যারা পোয়াতে হবে না, এটা সহজলভ্য। এত সুন্দরভাবে আমরা মেশিনটা সেট আপ করেছি। আমাদের মেশিনটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং 100% অটোমেটিক। পুরো ফ্যামিলি ধরে ভাই আমাদের কারখানায় এসেছে মেশিনটা রিসিভ করার জন্য। যেহেতু আমাদের প্রতিবেশী থানাতে মেশিনটা ডেলিভারি করা হবে, ঝিকরগাছা থানা, আমরা যশোরের ভিতরে। মেশিনটা আমাদের নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করা হয়। আমাদের মূল টার্গেট হলো আমরা মেশিন সেল করব বেশি, প্রোডাকশন করব বেশি, লাভ করব কম। এই জন্য আমরা মেশিনের প্রাইসটা কস্টিং হিসেব করে প্রাইসটা রেখেছি, যাতে লাভ কম হয় এবং সেল বেশি হয়। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো রিসিভ করতে পারবেন খুব সহজে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত আমরা রোড টু রোড ডেলিভারি করে থাকি। আমরা স্টেড ফাস্ট কোরিয়ার, সুন্দরবন কোরিয়ার, এসএ পরিবহন কোরিয়ার, বিভিন্ন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করতে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা সম্পূর্ণ অটো মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।